প্রথমে দুইজন ছিল, ওই দুইজনে নিয়ে গেছে এদিকে। নিয়ে যাওয়ার পরে একবার দুইজন হচ্ছে, দুইজন আসার পরে চারজন হয়েছে এরা। আবার চারজন আসতে আটজন হয়েছে। এরপর আর কে গাচ্ছে ভাই আমার মনে নাই, কিন্তু ওরা আমার সাথে যেগুলা করছে এগুলা ওদের মা বোনের সাথেও না করুক। আমি চাম্বল বাজার থেকে আসতেছি। চাম্বল বাজার থেকে আসা এখানে গাড়ি নেওয়ার জন্য দাঁড়াইছি। গাড়ি নেওয়ার জন্য দাঁড়াইছি বলতে গাড়িতে উঠছি, উঠে ওইখানে ব্রিজের পাশে গেছি। তো এই গাড়িওয়ালা কি নষ্ট হয়ে গেছে বলে গেছে গা, ওর গাড়ি গেছে গা, আমি দাঁড়ায় রাখছি। আমি আরেকটা গাড়ির জন্য অপেক্ষা করতেছি। ওই অবস্থায় আমি মানুষ আসতে ওইদিকে এসে যাচ্ছি হাঁটে হাঁটে, যেন আমি কোনো দুর্বৃত্ত না পড়ি, কোনো খারাপ মানুষের হাতে না পড়ি। আমার মনে ওইটাই সন্দেহ হচ্ছে, আমি একলা মানুষ, আমি এরকম বলে এদিকে এসে গেছি, এদিকে এসে যাচ্ছি। তার অর্ধেক আসছি।
এদিকে বলতে মানে ব্রিজের ওখানে গাড়িটা খারাপ হয়েছে বলে ড্রাইভারটা তোমাকে ওখানে নামাই দিছে।
হ্যাঁ, ড্রাইভারটা নামাই দিছে, ওইটা অন্যগুলো চলে গেছে।
নামাই দেওয়ার পরে ওখান থেকে যখন যখন ভয় লাগতেছে তখন এদিকে আবার স্টেশনের দিকে, বদরখালী স্টেশনের দিকে চলে আসতেছে।
হ্যাঁ, আমি একা একা এদিকে এসে হ্যাঁ আইসে যাচ্ছি আরেকটা গাড়ি নেওয়ার জন্য।
হুম।
ওই অবস্থায় একটা ছেলে আসছে আমার পিছনে দৌড়ায়া। ও যখন দৌড়ায় আসতেছে, আমিও আর আমার মতো করে হাঁটিয়ে আসতেছি। ও দৌড়ে আসার মধ্যে আমার মুখ চেপে ধরছে এভাবে। মুখ চাপা দেওয়ার অবস্থায় আমি আমার হাত দিয়ে এর হাতটা সরাই ফেলছি। আমি বলছি যে কেউ আমাকে একটু সাহায্য করেন না, কেউ একটু বাঁচান আমাকে। এটা বলার পর থেকে ওই একলা ছেলেটা আমার সাথে পারতেছে না, আবার দূরে আরেকটা ছেলে যাচ্ছে, ও ধরে আমাকে ওইখানে নিচে নামা ফেলছে, ওইদিকে প্যারান বনে নামা ফেলছে। নামা পরে এখানে অনেক জোর চোলাচুলি করছে। ওরা প্রথমে আমাকে কাঁচি দেখাইছে, বলছে যে এই ছুরিটা দেখছস তুই? বলছে যে, আমি বলছি যে হ্যাঁ ভাইয়া দেখছি। বলছে যে তুই চুপ হবি কিনা নাকি এখন তোর জবাই করে দিবে এখানে। আমি বলছি যে ভাইয়া আপনাদের ঘরে মা বোন আছে, আমাকে একটু ছাইড়া দেন না ভাইয়া। ও এরকম বলার পরে বলছে চুপ চুপ, এই এর মোবাইলটা নেই, মোবাইলটা নেই, এরকম বলে আমার মোবাইলটা নিয়ে ফেলছে আগে। আবার বলছে যে ব্যাক কর, ব্যাক কর। আমি বলছি ব্যাক, এই তো ভাইয়া নেন, এরকম বলে ওইটাও দিয়ে দিচ্ছে। আমি ওইটা দিয়ে দেওয়ার পরে ও আমি বলছি ভাইয়া আমার একটু এখন যাইতে দেন না ভাইয়া। এটা বলার পরে ও কি করছে, যাইতে দেয় না আমাকে, উল্টা ওইদিকে নিয়ে গেছে।
কয়জন ছিল ওরা?
প্রথমে দুইজন ছিল, ওই দুইজনে নিয়ে গেছে এদিকে। নিয়ে যাওয়ার পরে একবার দুইজন হচ্ছে, দুইজন আসার পরে চারজন হয়েছে এরা। আবার চারজন আসতে আটজন হয়েছে। এরপর আর কে গাচ্ছে ভাই আমার মনে নাই, কিন্তু ওরা আমার সাথে যেগুলা করছে এগুলা ওদের মা বোনের সাথেও না করুক। আমার সাথে ওরা অনেক খারাপ জিনিস করছে ভাইয়া। এগুলা খারাপ বলতে এতটা খারাপ,
আচ্ছা, ওরা মানে ৮ জন মতো, তুমি যে প্রথমে ৮ জন মতো হয়তো চিনতে পারছো, কিন্তু এরপরে তোমার সেন্স লেন্স হয়ে গেছে, মানে কয়জন আছে আর জানো না।
ওইটা আমি আর জানি নাই।
আচ্ছা, ওখানে কি তোমাকে ওখানে এই পরিত্যক্ত অবস্থা ফেলে চলে গেছে, না তুমি ওখান থেকে পালিয়ে আসছো?
ওইখান থেকে আমি একজন আমাকে বলছে তোমাকে আমি বেড়া দিয়ে যাবো, এখানে অনেক দূরে নিয়ে গেছে ওরা। আমি বলছি ভাই আমার একটু ছাইড়া দেন না, ওদের পায়ে সবার পায়ে পড়ছি আমি। ওরা বলছে ও ছাইড়া দিব, তুই চুপ করে থাক, নাহলে তুই মৃত্যু লাশ যাবি এর থেকে। আমার এটা বলে ওরা আমার চুপ করে রাখছে। আমি প্রথমে অনেক চিল্লাইছি, কিন্তু আমার যখন ফেলাইছিল তখন দুইটা ড্রাইভার দাঁড়াইছিল, ওদেরকে আমি অনেক করে বলছি ভাই আমাকে একটু বাঁচান, ওরা কোনো আগায় আসে নাই, ওরা নিজে নিজে গেছে গা। ওরা যখন আমাকে ওখানে ফেলাই লাগিয়ে যাচ্ছে গা, ওরা আমি ওদের পিছে পিছে গেছি যেন ভাইয়া আমার একটু আমার রাস্তা দেখাই দেন না, আমি এ আমার মধ্যে চিনবো না ভাইয়া। আমি আবার কোন দিকে যাইছি জানি না, ওইদিকে রাস্তা দিয়ে একটা লুটে উঠছি। ওঠার পরে কিছু ভাইয়ারা বলতেছি ভাইয়া আমাকে একটু হেল্প করতে পারেন? ওই ভাইয়াগুলা চলে গেছে, কিছু বলে নাই আমাকে, বলছে যে এত রাতের বেলা একটা মেয়ে। আমি বলছি ভাই আমাকে একটা হেল্প করেন, আমার ফোনটা দিতে পারেন, একটু বাসায় কথা বলবো। বলতে দেয় না এরা। তারপর যদি একটা ভাইয়া গেছে, ওই ভাইয়াটারে বলছি মতো ওই ভাইয়াটা আমাকে কিছু মানুষের সাথে পরিচয় করে দিচ্ছে। ওই মানুষটা পরিচয় করে দেওয়ার পরে ওইখানে আমার মানুষ ওদেরকে দিয়ে মেম্বার ডাকছে বলে, ওই মেম্বার আমি আসছে মতো ওকে বলছি সব বুঝাইয়া। তারপরে ও আমার জন্য জলের জন্য আসছিল, জল নিয়ে গেছিলো, আমি জল খাই এখানে বলছিলাম। তারপর ও ভাইয়াটা গাড়ি নিয়ে গেছিলো, গাড়ি নিয়ে আমাকে এখানে আনছে, হাসপাতাল আনছে। এতটুকু ভাই আমি ওদের সুস্থ বিচার চাই, ওরা যেন আমার সাথে এরকম করছে।
আচ্ছা, আরেকটা বিষয়, আমি যতটুকু ভাই যেহেতু তোমার সাথে একটি দুর্ঘটনা ঘটে গেছে, অনেক বড় ধরনের দুর্ঘটনা, ট্র্যাজেডি। আচ্ছা, ওদের কোনো প্রকার চিহ্ন বা কোনো কিছু তোমার কাছে কি রাখতে পারছো কিনা বা চিনতে পারছো কিনা, তাদের কোনো কিছু ডকুমেন্টস বা কোনো কিছু তুমি পেয়েছো কিনা, বা তাদের কাছে তাদেরকে তুমি কোনো চিহ্ন এ ধরনের কিছু আছে কিনা?
হ্যাঁ আছে ভাইয়া, ওরা আমারে বলতেছে, এই তো দেখেন, ওরা আমারে বলতেছে তুই যা লেগে তোর টাকা নেই, এটা বলছে, কিন্তু টাকা দিয়ে নাই। বলছে যে ধর ব্যাগই, কিন্তু আরেকজন বলতেছে যে এখানে জিনিস আছে এগুলা নিয়ে না, ওরা টাকাগুলা দে। আসলে এখানে টাকা নেই, এখানে কতগুলি একটা ছবি আছে, আর একটা সিমের গাঁট আছে মনে হয়, আর একটা মেয়ে একটা ফটো আছে, ওইগুলাই আছে, আর কিছু নাই ভাইয়া।
মানে তোমাকে ওরা ওখানে নেওয়ার পরে যখন তোমার শারীরিকভাবে তোমার সাথে নোংরামি করে, ওরা যখন তোমাকে ফেলে চলে যাচ্ছিল, তখন এভাবে মানে মানিব্যাগটা তোমার উপরে ফেলে চলে গেছে আর কি, এই ধরনের আর কি।
হ্যাঁ ওইটা এতটা এইটুকু।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো একটু বলছে, এগুলো স্টেটমেন্ট আছে এগুলো।
সেখানে কতজন মতো ছিল?
ও ৮ জন মতো মানে ৮ জন মতো মনে বলতেছে আর কি। এরপরে পরবর্তীতে সেন্স লেস হয়ে গেছে।
আটজন আমি প্রথমে, তারপর আমি আর কে আছে মনে ছিল না আমার।
আপনি কোত্থেকে আসছিলেন?
আমি আছি যে চাম্বল বাজার থেকে।
আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি মহেশখালী, নতুন বাজার, বড় নতুন বাজার, ফকিরগুনা আমার বাসা।
মহেশখালী কোন? আপনি কি চাকরি করেন নাকি পড়ালেখা করেন?
পড়ালেখা করি ভাইয়া।
কোথায় পড়েন?
প্রাইমারি স্কুলে।
হুম?
প্রাইমারি স্কুলে।
কোন ক্লাসে পড়েন?
ক্লাস 5।
আপনি কি বাড়িতে যাচ্ছেন এই সময় এই কাজটা হয়েছে?
হ্যাঁ, এই কাজটা হয়েছে আমার সাথে।